আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকাশ অ্যাপে দারুণ একটি অপশন আছে, যে অপশনের বিষয়ে আমরা অনেকেই জানি না এবং অনেকেই সেটা বুঝতে পারি না। সেই অপশনটা হলো, এখন থেকে আপনি বিকাশ অ্যাপে ডিপিএস করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনাদের ডিপিএস করার জন্য ব্যাংকে যেতে হবে না, জাস্ট আপনার হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে আপনি ডিপিএস করতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশ অ্যাপ থেকে কিভাবে আপনি ডিপিএস করবেন সেই প্রসেসটি মূলত আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। শুরুতে আপনার বিকাশ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে যে দেখতে পাচ্ছেন সেভিংস নামে একটি অপশন আছে, সেখানে একটি টাচ করতে হবে। তো এখানে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে লেখা আছে আপনার সেভিংস প্ল্যান তৈরি করুন। এখানে নতুন সেভিংস খুলুন নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে দুইটি অপশন চলে এসেছে, প্রথম অপশনে ডিপিএস এবং দ্বিতীয় অপশনে ইসলামিক ডিপিএস। একটা হলো মুনাফা ভিত্তিক আর একটা হলো পরিহা ভিত্তিক। তো এখানে আমি মুনাফা ভিত্তিকের উপর একটি ক্লিক করলাম। তারপর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে মূলত বলা হচ্ছে আপনি কেন সেভিংস করতে চান। তো আপনি যে উদ্দেশ্যে সেভিংসটি করতে চান সে অপশনটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে লেখা আছে জরুরি তহবিল, ব্যবসা বিনিয়োগ, ভবিষ্যৎ প্রয়োজন। এখানে অনেকগুলো অপশন আছে। তো অ্যাকচুয়ালি আপনার সেভিংস খোলার উদ্দেশ্যটি বেছে নেবেন। তো আমি এখানে ভবিষ্যৎ প্রয়োজনটি এখানে সিলেক্ট করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে লেখা আছে আপনার সেভিংস প্ল্যান তৈরির প্রথম ধাপ। এখানে মেয়াদ দিয়ে দিবেন। মেয়াদের উপর একটি ক্লিক করলে এখানে 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস এবং 48 মাস। জয় মাসের জন্য আপনি এখানে সেভিংসটি খুলতে চান সে মাসটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি 6 মাসটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ডিপিএসের ধরন, আপনি এখানে ধরনটি সিলেক্ট করে নেবেন। এখানে সাপ্তাহিক আছে, এখানে একটি অপশান আছে। তো এখানে আমি সাপ্তাহিক সিলেক্ট করে নিলাম। এখানে যদি আপনি 6 মাসের জায়গায় 24 মাস করেন তাহলে আপনার এই ডিপিএসের ধরনে মাসিক দেখাবে। তো এখানে আপনি জয় মাসের জন্য ডিপিএস করতে চান সেই মাসটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য 6 মাসটি সিলেক্ট করলাম। তারপর ডিপিএসের ধরনের উপর একটি ক্লিক করলাম। তারপর এখানে সাপ্তাহিক এর উপর একটি ক্লিক করলাম। তারপর এখানে জমার পরিমাণ আপনাকে দিতে হবে। তো এখানে আমি জমার পরিমাণ বেছে নিনের উপর একটি ক্লিক করলাম। তারপর এখানে 250 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত এখানে ডিপিএস করতে পারবেন। সো আপনাদের দেখানোর জন্য আমি 250-র উপর একটি ক্লিক করলাম। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এগিয়ে যান। তো আমি এখানে তীরের উপর একটি ক্লিক করলাম। তীরের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। তো এখানে আপনার সেভিংসটা বিকাশ দিচ্ছে না, সেভিংসটা দিচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান। তো এখানে আইডিএলসি এবং ব্র্যাক ব্যাংক এবং ঢাকা ব্যাংক, এই তিনটি অপশন এখানে দেওয়া আছে। তো এখানে কোন প্রতিষ্ঠানের কত মুনাফা এখানে আপনার শো করছে। এখানে আইডিএলসির মুনাফা হলো 8.25 মুনাফা, তারপর ব্র্যাক ব্যাংক দিচ্ছে 8%, তারপর ঢাকা ব্যাংক দিচ্ছে 7%। তো আমি এখানে 8.25 মুনাফা এখানে পাচ্ছি সেহেতু আমি এখানে একটি ক্লিক করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটু অপশন চলে আসবে। তো এখানে আপনাকে নমিনি যোগ করতে বলছে। তো এখানে দেখুন নতুন নমিনি যোগ করুন নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটু অপশন চলে আসবে। তো এখানে নমিনির এনআইডি নাম্বার, জন্ম তারিখ এবং সম্পর্ক, এই তিনটি ঘরে আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে বসিয়ে দিলাম। তো আমি এখানে এনআইডি নাম্বার, জন্ম তারিখ এবং সম্পর্কটি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে নিশ্চিতকরণের উপর একটি ক্লিক করতে হবে। নিশ্চিতকরণের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখাচ্ছে মোট জমার অ্যামাউন্ট। এখানে মূলত আপনি 6 মাসে যত টাকা জমা করবেন এখানে তা দেখাচ্ছে। তারপর সম্ভাব্য মুনাফা, এখানে আপনি যত টাকা মুনাফা পাবেন 6 মাসে সেই টাকাটি এখানে শো করছে। তারপর সম্ভাব্য মোট প্রদান, এখানে আপনার মেয়াদ পার হওয়ার পর আপনাকে তারা ৬,৬৪০ টাকা ৭৭ পয়সা আপনাকে প্রদান করবে। তারপর এখানে ম্যাচিউরিটির তারিখ, এর মানে হলো আপনার ডিপিএস ভাঙার তারিখটি এখানে শো করছে। তারপর এখানে দেখাচ্ছে জমা দেওয়ার পরবর্তী তারিখ, তার মানে আপনি যবে জমা দিবেন তারপরে যে আপনাকে টাকাটা লাগবে এখানে সেই তারিখটি এখানে মূলত আপনার দেওয়া থাকবে। সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার অলরেডি কাজ কিন্তু শেষ। তারপর এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে যান নামে একটি অপশন আছে, এখানে আপনি তীরের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে মূলত আপনার বিকাশের পিন কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে বিকাশের পিন কোডটি দিয়ে দিলাম। তারপর এখানে তীরের উপরে একটি ক্লিক করে দিলাম। তারপর এখানে সেভিংস করতে টাইপ করে ধরে রাখুন যে অপশনটি আছে সেখানে আপনাকে টাইপ করে ধরে রাখতে হবে। এখানে টাইপ করে ধরে রাখার পর আপনাদের দেখাবে এখানে আপনার সেভিংসটি গ্রহণ করা হয়েছে। তো আমি আর এখানে আপনাদের টাইপ করে দেখাচ্ছি না, এখানে আমার অলরেডি একটি ডিপিএস করা আছে সেজন্য আমি আর ডিপিএস এখানে করতে চাচ্ছি না। তো এভাবেই মূলত বিকাশ অ্যাপে ডিপিএস করতে হয়। বিকাশ অ্যাপে দারুণ একটি আপডেট চলে এসেছে, আর সেই আপডেটের ফলে এখন থেকে আপনি বিকাশ অ্যাপে শুধুমাত্র ফিঙ্গার দিয়েই লগ ইন করতে পারবেন। সেই নিয়ে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আমার ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে গিয়ে দেখে আসবেন। তো গাইস, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। তো দেখা হচ্ছে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।